গুলশানের বাসা থেকে গ্রেপ্তার হলেন হেলেনা জাহাঙ্গীর। প্রায় চার ঘন্টার অভিযান শেষে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আওয়ামী লীগের নারী বিষয়ক উপকমিটি থেকে বাদ পড়া হেলেনা জাহাঙ্গীরের বাসায় বিপুল পরিমাণ মাদক পাওয়া গেছে। এছাড়াও তার বাসা থেকে বিভিন্ন ক্যাসিনো সামগ্রী উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে হেলেনা জাহাঙ্গীরের বাসায় প্রায় চার ঘন্টা অভিযানে এসব উদ্ধার করে র‍্যাব। পরে রাত বারোটার দিকে তাকে আটক করা হয়। আটকের পর জিজ্ঞাসাবাদের জন্য হেলেনা জাহাঙ্গীরকে র‍্যাবের সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। র‍্যাব সূত্র জানায়, তার বাসা থেকে বিদেশি মদ, হরিণের চামড়া, বেশ কিছু ছুরি, ক্যাসিনো খেলার সরঞ্জাম, বিদেশি মুদ্রা সহ বিভিন্ন বিষয় জব্দ করা হয়। তবে তাকে আটকের বিষয়ে কোনো সুস্পষ্ট কারণ এখনও জানায়নি র‍্যাব। জিজ্ঞাসাবাদের জন্য তাকে র‍্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়েছে। অভিযানে থাকা র‍্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, অভিযানের শুরুতেই র‍্যাব সদস্যদের দেখে অঝরে কেঁদেছেন হেলেনা জাহাঙ্গীর। যদিও বের হওয়ার সময় অনেকটা হাসি মুখে ছিলেন তিনি। সম্প্রতি ফেসবুকে bangladesh awami chakrijibi league নামে একটি সংগঠনের সভাপতি হিসেবে হেলেনা জাহাঙ্গীরের নাম আসে। সেই কারণেই তাকে উপকমিটির পদ থেকে অব্যাহতি দেওয়া হয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। চাকরিজীবী লীগ নামে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা দুই তিন বছর ধরেই আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে অনুমোদন পাওয়ার চেষ্টা করেছে। তবে awami league নেতারা বলেছেন, সংগঠনটির সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। আপনারা দেখতে পাচ্ছেন হেলেনা জাহাঙ্গীরকে বের করা হচ্ছে বাসা থেকে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে র‍্যাব সদর দপ্তরের নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড আসলে ক্যামেরা, ক্যামেরার কারণে আসলে সব স্পষ্ট আকারে আপনাদেরকে দেখাতে পারছি না, তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই গাড়িতে করেই হেলেনা জাহাঙ্গীরকে নিয়ে যাওয়া হবে র‍্যাবের সদর দপ্তরে। এবং আপনারা যেটা জেনেছেন অলরেডি, হেলেনা জাহাঙ্গীরের বাসা থেকে বিদেশি মদ, ছুরি, বিদেশি টাকা এবং হরিণের চামড়া আমরা আপনাদেরকে সেটা দেখাবার চেষ্টা করছি। এবং র‍্যাবের পক্ষ থেকে যে বিষয়টি আমাদেরকে জানানো হবে সেই বিষয়টি আপনাদের সাথে আমরা তুলে ধরব।
আপনারা দেখতে পাচ্ছেন হেলেনা জাহাঙ্গীরের বাসা থেকে যে বিদেশি মদগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে কার্টনে করে, এবং আরও অনেক কিছুই পাওয়া গিয়েছে তার বাসায়, দেখতে পাচ্ছেন আপনারা, সেগুলো র‍্যাবের কর্মকর্তারা নিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি পিছনে হরিণের চামড়া বাধাই করা, সেটা উদ্ধার করা হয়েছে, সেটাও নিয়ে যাওয়া হচ্ছে। বিদেশি ছুরি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সরঞ্জামাদি, অনেক কিছু তার বাসা থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের জন্য র‍্যাব কোয়ার্টারে নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বিদেশি মুদ্রা এবং লাগেজ আছে একটি, ভিতরে কি আছে আমরা আসলে এখনো জানি না। র‍্যাব জানিয়েছে তার ফ্ল্যাট থেকে ক্যাসিনো খেলার সরঞ্জাম, বিপুল পরিমাণ মাদক, একটি হরিণের চামড়া, একটি বন্য পশুর চামড়া, অন্তত দশ ধরনের ধারালো চাকু, বিপুল সংখ্যক বিদেশি মুদ্রা, দুইটি ওয়াকিটকি, একটি লাল রঙের লাগেজে ভর্তি অবৈধ জিনিস উদ্ধার করা হয়। এসব অবৈধ দ্রব্য সামগ্রীর সাথে তার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এই বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্যই মূলত তাকে গ্রেপ্তার করা হয়। আর র্যাব র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বিষয়টি নিশ্চিত করেছেন। তো আমরা তার কাছ থেকে শুনবো এই মুহূর্তে, তিনি আমাদেরকে যে বিষয়টি জানাবেন। দর্শক চলুন আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
মূলত আজকে আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গুলশান দুইয়ের ছত্রিশ নম্বর রোডের পাঁচ নম্বর বাড়ি, যার মালিক হচ্ছেন হেলেনা জাহাঙ্গীর, সেখানে আমরা অভিযান পরিচালনা করি এবং আমরা অভিযান পরিচালনাকালীন এই বাড়ি থেকে, যে বাড়ি ঠিকানা আমি একটু আগেই বলেছি, সেখান থেকে আমরা বিভিন্ন আলামত উদ্ধারপূর্বক জব্দ করি, যেমন বিদেশি মদ, walkie talkie set, foreign currency, casino খেলার সরঞ্জাম, হরিণের চামড়া প্রভৃতি আমরা উদ্ধারপূর্বক এখানে জব্দ করেছি।
একটু নিচে নামান, ওইটা নিচে নামান। মোবাইলটা আমার।
তো এই যে জব্দকৃত আলামত এবং এই সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে আরও বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য হেলেনা আক্তারকে আমরা গ্রেপ্তার করেছি। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ শেষে ব্যবস্থা গ্রহণপূর্বক আপনাদেরকে অতি শীঘ্র আমরা বিস্তারিত ইনফর্ম করব। ধন্যবাদ সবাইকে।
তার বিরুদ্ধে আইনের কোন কোন ধারায় মামলা হবে?
আমরা বিস্তারিত বিষয় আপনাদেরকে অতি শীঘ্র আমরা ইনফর্ম করব।
মামলার বিষয়টা যদি বলেন, কোন কোন আইনে মামলা হবে?
চাকরিজীবী লীগটাই কি তার এর জন্যই কি আপনারা চাকরি?
আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
দাদা, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তাকে?
আমরা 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 তাদেরকে তাকে আমরা এখন র্যাব যে হেডকোয়ার্টার আছে সেখানে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ শেষে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। ধন্যবাদ।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা? অভিযোগ আছে?